হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের একটা জায়গাতে নিয়ে যাব। সেই জায়গাটিতে রয়েছে ঐতিহাসিক এবং আধ্যাত্মিক এক বিরাট মেলবন্ধন। আজকে আমরা যাচ্ছি nanoor থানার অন্তর্গত মঙ্গলপুর গ্রামে। সেখানকার জটাধারী মন্দিরে আজকে মহোৎসব। আমি ভিডিওর শুরুতেই বলেছি এই জায়গাটা হলো ঐতিহাসিক এবং আধ্যাত্মিকতার এক বিরাট মেলবন্ধন। এখানে মন্দির যখন রয়েছে তখন আধ্যাত্মিক ব্যাপারটা তো বোঝা গেল, তবে এখানে ঐতিহাসিক কী আছে সেটা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। আমরা এখন মন্দিরের অনেকটাই কাছে চলে এসেছি এবং মন্দিরের কাছে আসতেই কিছু সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই ভাইগুলোর সাথে কথা বলে খুবই ভালো লাগলো। আর একটু এগিয়ে যেতেই মন্দির কমিটির কিছু লোক আমাদেরকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করলেন, তাই আমরা তাড়াতাড়ি মন্দির দর্শন করে এসে ভোগ গ্রহণ করতে বসে গেলাম। আমরা বাড়িতে খিচুড়ি, পায়েস এগুলো তো অনেক খেয়েছি, কিন্তু যখন কোনো মহোৎসবে আসি তখন কিন্তু এর টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। আমার মতো আপনাদেরও কি ভোগের খিচুড়ি খেতে খুব ভালো লাগে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ঠান্ডাতে রোদ্দুরে বসে বসে ভোগের খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। ভোগ গ্রহণের পর আমরা চলে এলাম নদীর ধারে। এই নদীটির নাম অজয় নদ। এই অজয় নদের সাথেও অনেক ঐতিহাসিক এবং পৌরাণিক ঘটনা জড়িয়ে রয়েছে। তার মধ্যে অন্যতম হলো জয়দেবের মেলা। এই জয়দেবের মেলাও অলরেডি শুরু হয়ে গেছে। আর এই মন্দিরটাও রয়েছে এই অজয় নদের তীরে। এই অজয় নদের তীরে অদূরেই রয়েছে একান্ন সতীপীঠের একটি সতীপীঠ। সেই সতীপীঠের ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসতে চলেছে, তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ভোগ গ্রহণের পর আবার চলে এলাম মন্দিরে এবং সেরে ফেললাম আরও একবার প্রণাম। এবার আমি তোমাদেরকে দেখাবো ঐতিহাসিক যে জায়গাটা রয়েছে সেটি। এই যে এই ঘরটি দেখতে পাচ্ছ, এই ঘরটি অনেক পুরনো, প্রায় একশো বছরের কাছাকাছি। আসলে এই মঙ্গলপুর গ্রামটা একটা সময় ছিল এই নদীর তীরে। নদীর তীরে বললেও ভুল হবে, এখন বর্তমানে যেখানটা নদীর মাঝ, সেই নদীর মাঝখানে একটা সময় এই গ্রামটা ছিল। কিন্তু বন্যার কারণে নদী ধস নেমে এই গ্রামটা শেষ হয়ে যায়। শুধু পড়ে থাকে এই মন্দির আর এই ভাঙা ঘরটি। এই ঘরটিতে সাধারণত অনেক সাধু সন্ত বাস করতেন এবং তারা পূজা অর্চনার সাথে সাথে এখানে তন্ত্র সাধনা করতেন। আপনারা দেখতেই পাচ্ছেন এই মন্দিরে কোনো ঘর বা বিগ্রহ নেই। এখানে ঈশ্বর পূজিত হন বৃক্ষরূপে। যে বৃক্ষটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার চেহারা দেখেই আপনারা অনুমান করতে পারবেন এটির বয়স কতটা হতে পারে। তবে স্থানীয়দের মতে এই বৃক্ষটির বয়স দেড়শো থেকে দুশো বছরের কাছাকাছি। এবার আসুন এই ভাঙা ঘরটির ভিতরে ঢুকে দেখা যাক ঘরটি এখন কীরকম অবস্থায় রয়েছে। ঘরটিতে ছাদ বলতে কিছুই নেই, দেয়ালগুলোও ভেঙে পড়েছে। বাকি যেটুকু দেয়াল অবশিষ্ট রয়েছে সেগুলোর মধ্যেও ফুটে উঠেছে গাছের শেকড়। এত লোকের ভিড়েও এই ঘরটিতে আমার গা ছমছম করছে। আমি এটাও অনুমান করতে পারছি একটু অন্ধকার নেমে এলে এই ঘরটা কতটা ভয়ঙ্কর হয়ে যেতে পারে। সন্ধ্যার পর এদিকে মানুষের আনাগোনা একবারই নেই বললে চলে। সাপের ভয় তো আছেই, তার সাথে নদীর ধারের যে শেয়ালগুলো আছে তারাও কিন্তু কম ভয়ঙ্কর নয়। একা মানুষকে পেলে তারা ছিঁড়ে খাবে। তাই সন্ধ্যার পর এদিকে আর কোনো গ্রামবাসী আসেন না।
এবার আসুন আপনাদেরকে দেখাই এক বহু প্রাচীন বেলগাছ। এই বেলগাছটি দেখলেই আপনারা বুঝতে পারবেন এই বেলগাছটির বয়স আনুমানিক কতটা হতে পারে। আমি অনেক বেলগাছ দেখেছি, তবে এরকম বড় বেলগাছ আমি এর আগে দেখিনি। আর এই বেলগাছের নিচে দাঁড়াতে কিন্তু দারুণ ভালো লাগছিল। স্থানীয় কিছু লোক আমাদেরকে এই বেলগাছে হাত দিতে নিষেধ করছিলেন, কারণ তাদের মতে এই বেলগাছে নাকি ব্রহ্মদৈত্য থাকেন। এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। nanoor মানেই বীরভূম, আর বীরভূম মানেই রাঙামাটির দেশ। আর সেই রাঙামাটির পথ ধরেই আমরা এগুচ্ছি বাড়ির পথে। আরে দাঁড়ান দাঁড়ান, এখনই ভিডিওটা স্কিপ করবেন না, এখনও ভিডিওটা অনেকটা বাকি। এখন আপনাদেরকে দেখাবো অজয় নদীর তীরে হওয়া উজানি মেলা। এখন আমরা যে জায়গাটিতে রয়েছি সেই জায়গাটি হচ্ছে বীরভূম এবং পূর্ব বর্ধমানের বর্ডার। অজয় নদের ওপরে এই যে সেতুটি রয়েছে, এই সেতুটির নাম lochan das setu. কবি লোচন দাসের নাম অনুসারে এই সেতুটির নামকরণ করা হয়েছে। এই সেতুটিতে ওঠা মাত্রই আমরা চলে এলাম mongalkote থানার আন্ডারে। আর mongalkote মানেই লোচন দাস, mongalkote মানেই কুমুদ রঞ্জন মল্লিক। এখন আমরা মেলাতে প্রবেশ করছি। এই মেলাটি আগে অনেক বড় করে হতো, কিন্তু বর্তমানে মেলাটি অনেক ছোট হয়ে গেছে। এই মেলাটির নাম উজানি মেলা। এই মেলাটি বর্তমানে নতুনহাটের lochan das সেতুর ঠিক নিচে অজয় নদের তীরে অনুষ্ঠিত হয়। কথিত আছে সংক্রান্তি তিথিতে গঙ্গার জল উজিয়ে অজয়ের দিকে আসে, তখন এই অজয়ে স্নান করলেই নাকি গঙ্গা স্নান করা হয়, আর সেই উদ্দেশ্যে এই মেলাটি বসে। এই মেলাটি বর্তমানে অনেক ছোট হলেও এর বয়স কিন্তু অনেক বেশি। এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানে সিলেক্ট করে রাখবেন, যাতে আমি পরবর্তী কোনো ভিডিও আপলোড করলে সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা বন্ধুদের শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দিন। আমার কিন্তু এই এলাকাতেই বাড়ি। এই এলাকার যদি কেউ এই ভিডিওটা দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করে যাবেন। ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।